রাধে রাধে বন্ধুরা, তোমাদের সবাইকে আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Fuler Bahar চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি মন থেকেই বলি ঠাকুরকে, তোমরা আমার ইউটিউব ভক্তরা সবাই খুব ভালো থাকো, সবার যেন দিন আনন্দময় হয়, খুশিময় হয়, এটা সব সময় আমি বলি ঠাকুরকে। কেন তোমরা যদি ভালো না থাকে তাহলে আমি ভিডিওটা ছাড়বো যে কে দেখবে বলো? তোমরাই তো আমার আপনজন, আপন পরিবার, ইউটিউব ভক্তরা আমার। তোমরা সকলেই ভালো থেকো আর মন থেকে ভিডিওটা সবাই প্লিজ ভিডিওটা দেখবে। একটা কথা বলি বন্ধুরা তোমাদের সবাইকে, আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে আমি গোপালকে কিছু না কিছু রান্না করে সেবা দেব। তখন যেহেতু শিবরাত্রির উপবাস করছিলাম, তাই ভাবলাম গোপালকে এই সুযোগে একটা কিছু করে দেওয়া যাক। কেন গোপাল আমাকে স্বপ্নে অনেক কিছুই বলে, যে গোপাল বলে মা আমাকে তুমি আলু সিদ্ধ ভাত ঘি খাবো। আমি করে দিতে পারি না, কারণ আমার একটা নিরামিষ ওভেন ছিল, ওভেনটা খারাপ হয়ে গেছিলো, তাই আমি গোপালকে রান্না করে দিতে পারতাম না। তা যাই হোক, একটা ওভেন কেনা হয়েছে। আর এই যে দেখো গোপালের জন্য আমি পরমান্ন করছি প্রথম। আর এদিকে দুধ বসিয়ে দিয়েছি আর চাল ভিজিয়ে দিয়েছি গোপালের জন্য একটু পরমান্ন করব। আর ওটা হয়ে গেছে প্রায়। দেখো প্রথম করছে বন্ধুরা, জানি না কিভাবে করে, বাড়ির খাবারটা আলাদা, গোপালের জন্য তো কোনোদিনও করিনি, তাই প্রথম করছি। চিনি দিলাম, তারপরে নামানোর আগে একটু গুড় দিয়ে দেবো গোপালকে। তাই বলি যেমনই মিষ্টি হোক গোপাল তুমি সেবা করো, তোমার জন্য আমি অনেক ভালোবেসে পরমান্ন রান্না করলাম, তুমি সেবা করো। এই যে গুড়টা দিয়ে আমি জাল দিলাম, আমি মনে মনে ভয় পাচ্ছিলাম যে পায়েসটা আমার ফেটে না যায়। গুড়টা দিয়ে পরে শুনলাম যে গুড়টা দিয়ে জাল দিতে হয় না, তাই জালও যখন দিচ্ছিলাম ভয় পাচ্ছিলাম। আর গোপালকে সেবা করে আমি সকল দেবদেবীর নামে বলে দিয়েছি তোমরাও সেবা করো, কেন আমি তো সবসময় করে দিতে পারি না বন্ধুরা। তাই প্লিজ যদি ভিডিওটা ভালো লাগে তোমাদের তো অবশ্যই পাশে থেকো বন্ধুরা। আর মাকে বাবাকে কেমন লাগছে, আদিশক্তি মহামায়া শিব পার্বতীর জয়, তোমাদের সকলের আশা পূর্ণ করুক মা বাবা সকলেই, এটা অবশ্যই বলবো। আর সত্যি তোমাদের ইউটিউবের জন্য আমি ভক্তদের জন্য আমি বাবা মার কাছে সবসময় প্রার্থনা করি। আর তোমাদের জন্য আমি প্রদীপও জ্বালিয়ে দিয়েছিলাম যে যত আমার ইউটিউব ভক্তরা আছে সবার জন্য খুব ভালো ভালো কাজকর্ম যার যেমন চলছে সব যেন ভালো চলে। আর মন থেকে যদি কিছু বলা যায় ঠাকুরকে অবশ্যই ভগবান শোনে, সে তো শ্রীকৃষ্ণ বলো, মা বলো আর মহাদেব বলো, যে শিব সেই কৃষ্ণ সেই ব্রহ্মা, তো সবাই জানে যে গুরু সে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বর, সবাই জানি আমরা এই কথাটা, তাই না বন্ধুরা? তো অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে পাশে থেকো।
আর গোপালকে কেমন লাগছে বন্ধুরা নতুন রূপে, কেন নারায়ণের রূপ ধরেছে আমাদের বাজুসোনা, তাই খুব সুন্দর লাগছে। আমি তো আমার গোপালকে একদম পুরোটা নীল করতে চাইছিলাম, তা তাও ভাবলাম যে না, এই রঙটাও ভালো লাগছে। কারণ যখন প্রথম একটা গোপালের ফটো আসছিলো, আমি ফটোকেই পুজো করতাম, ওকেই মনে মনে ভালোবাসতাম। তো ওর গায়ের রঙটাও এরকমই ছিল। তখন আমি বলছিলাম, গোপাল তুমি আসলে এই রূপেই এসো আমার কাছে। কিন্তু ও পিতলের রঙে চলে আসছে। আমি খালি কবে থেকে ভাবছি কীভাবে এই রঙটা করা যায়। তা ঠাকুর না চাইলে কোনোদিনও হয় না বন্ধুরা, ঠাকুরের লীলা ঠাকুরই জানে। তাই এদেরকে আমি যেহেতু ছেলে হিসেবে পুজো করি, ওটা তো ভগবান, ছেলে ভাবি, যে যেমনভাবে রূপে পুজো করতে পারে তেমনভাবে গ্রহণ করে। ভালো ঠাকুরকে হচ্ছে তুমি পুজো করো, মনের পুজো করো, ভালোবাসো। পুজো করতে টাইম পাচ্ছ না, কোনো ব্যাপার না বন্ধুরা, পুজো করো না, মনে মনে পুজো করো, গোপাল আমি তোমাকে খুব ভালোবাসি। বাবা মাকে বলো, মা আমি তোমাকে খুব ভালোবাসি। তোমার মনের ভালোবাসাটাই সব থেকে মেন। ঠাকুরকে যদি আমরা মনটা মিঠাই দিতাম, ঠাকুর যদি হাবলা হাবলা খেত, মানুষ বলে যে ঠাকুর কি খায় না? অবশ্যই খায়। ঠাকুর ভালোবাসা দেখে যে আমার ভক্ত আমাকে ভালোবেসে কি দিচ্ছে। ঠাকুর কি খেয়ে নেয়? সেগুলো তো আমরাই গিলছি, আমরাই খাচ্ছি। যদি বড় বড় মিষ্টিগুলো যে আমরা দিচ্ছি ঠাকুরকে, ঠাকুর যদি হাবলা হাবলা করে খেয়ে নিত বন্ধুরা, তাহলে কি আমরা দিতাম? না, আমরা দিতাম না, ভয় পেতাম, ঠাকুরই খায় নিবে, আমাদের জন্য কিছু রাখবে না। কিন্তু সেটা তো সৌভাগ্য যে আমরা ঠাকুরকে দিলে পরে ঠাকুর যদি খেত, কিন্তু সে তো খায় না। যাই হোক, ভালোবাসাটাই মেন। বাবা মা গোপাল যাকেই তুমি সেবা করো, যাকে তুমি ভালোবাসো, সামনে যে তুমি দিচ্ছ, আমাদের মনের শান্তি যে না বাবা মাকে আমরা দিলাম, এটাই আমাদের মনের শান্তি। দেখো তুমি যদি তুমি ভোগটা দাও, সম্পূর্ণটা যদি মা বাবা খেয়ে নেয়, তখন তো মনটা হবে তোমরাই সব খেয়ে নিলে, আমার জন্য একটু রাখলে না। এরকম খায় না দেখেই তো আমরা হচ্ছে এত এত ভালো ভালো সেবা দিই বাবা মাকে। কই দেখো আমাদের জন্যে কত কিছুই আমরা আনি, আর বাবা মার জন্য দুটো বাতাসা, সেটাও কোনো দিন জোটে কি জোটে না জানি না। যাই হোক, আমার হয় কখনো থাকে না, আবার যাই দোকানে, দোকান থেকে এনে বাতাসা তারপরে আমি যে সবাইকে দিই। তাই বাবা মা যা জোটায় আমি তাই দিই। আমরা কি কিছু দিতে পারি? বাবা মা যখন যেটা খেতে চায় সেটাই। তা ভালোবাসাটাই মেন। যাই হোক বন্ধুরা, তোমরা সকলে ভালো থেকো, তোমরা আমাকেও আশীর্বাদ করো আমি যেন ভক্তিপথেই থাকতে পারি এরকম, আর তোমরাও ভক্তিপথে থাকো। ভক্তিতেই শক্তি বন্ধুরা, ভক্তিতেই মুক্তি, ভক্তিতে পাপ নাশ, দুঃখ নাশ, দুঃখ নাশিনী হয়। তা ভক্তিই হচ্ছে সব। হিন্দু ধর্মের শক্তিই হচ্ছে ভক্তি। সকলেই তোমরা ভালো থেকো বন্ধুরা, রাধে রাধে। কেন আর গোপাল সোনা দেখো লজেনটা ধরে আছে না, চকলেটটা এত ভারী তাই মনে হচ্ছে।